হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে ব্লগটা স্টার্ট করছি সন্ধ্যে থেকে, কারণ আজ আমরা এক জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি, কি কি করছি, কে কে যাচ্ছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে এখানে হচ্ছে মিষ্টি পাখি, আর আসো দুষ্টু পাখি আসো, এই যে দুষ্টু পাখি, আমরা রেডি হয়ে নিয়েছি। এবার চলো যাওয়া যাক, কোথায় কোথায় যাচ্ছি, কি কি করছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে চলে এসছে তোমাদের দাদা ভাই, ও আজকে যাচ্ছে আমাদের সাথে। আর দাদামণি যাচ্ছে, বৌমণি যাচ্ছে, সবাই যাচ্ছি। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থেকো আর ব্লগটা কন্টিনিউ করো। আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। চলো যাই। এই যে আমরা বেরিয়ে গেছি, কে কে যাচ্ছি তোমাদের দেখাচ্ছি, দেখো চলে এসছে মিষ্টি পাখি, হাই করে দাও। আর এই যে দুষ্টু পাখি, আর এই যে আসছে আরেকজন, হেলমেটের ব্যবসা খুলেছে, হাই করে দাও একটু তোমরা। এই যে বেরোচ্ছে আসল লোক। এই যে আমরা যেতে যেতে আরেকজনের সাথে দেখা হয়ে গেল, একজন ঘুমিয়ে পড়েছে, আর মিষ্টি পাখি তো ওর মা বাবার সাথে আছে। আমরা চলে এসেছি, আর একজন দেখো হা করে ঘুমাচ্ছে, দেখছো কেমন ঘুমাচ্ছে, যেন কতদিন ঘুমায়নি। চলো ঢোকা যাক মন্দিরের ভেতরে। এই যে মন্দির,
হনুমান মন্দিরে জয় শ্রীরাম।
বজরংবলী, বজরংবলী।
আজকে যেহেতু মঙ্গলবার, প্রচণ্ড ভিড়। আমরা ফুলমালার দোকানে এসেছি, এখান দিয়ে ফুলমালা নেওয়া হচ্ছে। আর ভুটু দেখো কেমন কাঁদছে। ফুলগুলো খুব সুন্দর টাটকা ছিল, আমরা নিয়ে নিয়েছিলাম ফুলমালা আর যা যা লাগে সব কিছুই নিয়ে নিয়েছিলাম।
ভুটু কাঁদছো কেন তুমি? কাঁদছো কেন বলো, কাঁদছো কেন?
ওই যা ওই যা ওই যা ওই যা ওই যা ভুটু, এ ভুটু, এটা কে, এটা কে? নমো করো, নমো করো।
আমাদের ডালা নেওয়া হয়ে গেছে, বৌমনি নিয়েছে ডালা। চলো মন্দিরে ঢোকা যাক।
বলো না, বলো না, আমি চলে যাচ্ছি।
এই দেখে মাথায় না লাগে।
জয় শ্রীরাম। তো বল জয় শ্রীরাম। তো তো জয় জয় জয়
মন্দিরটা খুবই সুন্দর। আর এখানে যদি তোমরা হনুমান জয়ন্তী, মহাবীর জয়ন্তীর সময় আসো তো এইগুলো, এই মাঠ দেখছো, এই চারিপাশ আরও সুন্দর করে সাজানো হয়। আর এখানে সবাই ধূপকাঠি, মোমবাতি, প্রদীপ এগুলো দেখায় বজরংবলীকে। তো এটা হচ্ছে মন্দিরের পেছন দিকটা। আমরা দুজন মিলে একসাথে প্রদীপ দেখাচ্ছিলাম, এখানে আরতি করছিলাম।
এবার পুজো কমপ্লিট হলো, আমরা বেরোচ্ছি এবার। আর এই মন্দিরটা হচ্ছে বলছি তোমাদের দমদম নাগের বাজারে, তো তোমরা চাইলে আসতে পারো, খুব ভালো মন্দিরটা।
দমদম নাগের বাজার। আমাদের তাহলে পুজো দেওয়া কমপ্লিট হলো, তাহলে আমরা এখন বেরানো হচ্ছে।
চলো বেরোনো যাক।
টাটা।
এই যে আমাদেরও পুজো দেওয়া কমপ্লিট হলো, মন্দিরের গেটও বন্ধ করে দিচ্ছে, মানে দশটার মধ্যেই মন্দিরের গেট বন্ধ হয়ে যায়। তো এখন নটা বাজে, তাও বন্ধ করছে, কারণ আস্তে আস্তে তো গেট বন্ধ করতে হবে, কারণ লোক সংখ্যা তো বেড়ে যাচ্ছে না, ভেতরে লোক ঢুকে থাকলে কি করে ওরা বন্ধ করবে, ওই জন্য। আর আরতিও শুরু হয়েছে এখন, তাই জন্য তোমরা এলে দশটার মধ্যেই এসো।
আমরা খেয়ে টেয়ে নিয়েছি, আমাদের দেখে আবার এনাদের ইচ্ছা হয়েছে, তাই জন্য আবার এনারা ফুচকা খাচ্ছে। ফুচকা খাওয়া গেছে, এবার স্প্রাইট খাচ্ছে ফুচকার পরেই। কি খাওয়া দাওয়া, এদের ঝাল লেগেছে ওই জন্য। দিদি যা করবে ওরও করা চাই, ওই জন্য নিচেই বসে পড়েছে। দিদি বসেছে বাধা নিতে, ও নিচে। বুটু
আরে লোক আছে।
রাস্তায় এখন বেরোলেই কেমন পুজো পুজো একটা ফিল হচ্ছে, কারণ সামনেই তো গণেশ পুজো, এই যে গণেশ চতুর্দশী। আর পুজোরও তো আর বেশি দিন বাকি নেই।
গণেশ পুজো মানে পুজো শুরু হয়ে গেল।
হ্যাঁ, পুজো শুরুই হয়ে গেছে। বাঙালির তো বারো মাসে তেরো পার্বণ, গণেশ পুজো মানেই আমাদের পুজো শুরু। দেখো ঠাকুরগুলো কি সুন্দর, গণেশ ঠাকুর। পুজো তো কমপ্লিট হয়ে গেছে, তারপর বেরিয়ে আমরা একটু ফুচকা টুচকা খেলাম। এবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়েছিলাম, কিন্তু আবার ভাবলাম যে না, একবারে ডিনারটা করেই বাড়ি ঢুকি, তাহলে সবারই সুবিধা। আর বৌমনিকে গিয়ে আবার ফুচকাগুলোকে খাওয়াতে হবে, রান্না বান্না করতে হবে, অনেকটাই রাত হয়ে গেছে।
এত জায়গায় রাস্তায় গণেশ পুজো হচ্ছে, মনে হচ্ছে আমরা গণেশ ঠাকুরই দেখতে বেরিয়েছি। যাওয়ার সময় দেখা আর আসার সময় আমরা ওয়েট করিয়েছি শুভঙ্করদাকে। আমরা এবার একসাথে এখান থেকে যাব।
হর হর মহাদেব। আমরা যেখানেই যাই মহাদেবের দর্শন ঠিক পেয়েই যাই। এই যে এবার রোডে উঠছি। রাস্তায় খালি ধুলোটা দেখো, আমরা পুরো পাউডার মেখে গেছি, এত ধুলো, বাপরে বাপ।
কালকেই যেহেতু গণেশ পুজো, দেখো কি সুন্দর চারিদিকে লাইটিং করেছে, পুরো মনে হচ্ছে মানে দুর্গাপুজোর মতন লাইটিং।
চলে এসেছি আমাদের জায়গায় সোদপুর।
আমরা ব্লু স্টার, আমাদের নিউ ডেস্টিনেশন, আমাদের নিউ ডেস্টিনেশন ব্লু স্টার।
আর এই যে ব্লু স্টারে আমরা রাতের ডিনারটা সারবো, ওই জন্য চলে এসেছি। যেখানেই যাই না কেন ভুড়ি ভোজ করতে সেই সোদপুরেই আসতে হবে। চলো ব্লু স্টারে যাওয়া যাক।
আর রাতের খাওয়া দাওয়া তো এবার সারতে হবে। চলে এসেছি ব্লু স্টারে। এই যে, তো যাই গিয়ে ডিনারটা কমপ্লিট করি। আর কি কি ডিনার করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখবে তোমরা। চলো দেখা যাক।
এখানে বসে না ওপরে ফার্স্ট ফ্লোরে। চোখের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, এত ধুলো বালি রাস্তায়। আমরা বসে গেছি, ভিউটা খুব সুন্দর আমাদের ব্যাক সাইডে। কি অর্ডার দেওয়া যায় দেখা যাক, অর্ডারটা দিয়ে তোমাদের সাথে মেনু কার্ডটা একটু শেয়ার করি, দেখে নাও তোমরা। আর ব্লু স্টারে আমরা আগেও এসেছি, আর এটা আমাদের থার্ড টাইম ব্লু স্টার। দেখি আজকে কি অর্ডার করি আর কি খাই। চলো তোমাদের সাথে শেয়ার করে নিই মেনু কার্ডটা। সবাই কনফিউজ কি অর্ডার দেবে, ওদিকে একজন মেনু কার্ড দেখছে, এদিকে একজন মেনু কার্ড দেখছে। আমাদের স্টার্টার চলে এসছে, মেন কোর্স এখনো কনফিউজ এরা, অর্ডার দেওয়া চলছে এখনো মেন কোর্স। এই যে স্টার্টার চলে এসছে, আমরা এখন স্টার্টার খাচ্ছি। এটা হচ্ছে রেশমি কাবাব, ভালোই খেতে, খুব সুন্দর। আর এই আরেকজন এত খিদে পেয়েছে প্লেট খালি করে ফেলেছে।
খেয়ে নিয়েছি,
ওরা খাচ্ছে।
খেয়ে নিয়েছি।
কেমন খেতে মিষ্টি পাখি, কেমন খেতে? ভালো বলো সেটা। চিকেন তো এমনি প্রিয়। হ্যাঁ, এরপর মেন কোর্স আসছে, তারপর তোমাদের সাথে শেয়ার করছি মেন কোর্সে কি কি অর্ডার দেওয়া হয়েছে।
আমাদের মেন কোর্স চলে এসছে।
মেন কোর্সে ফার্স্টেই স্যালাড, এখানে স্টিম রাইস, আর একটা চিকেন কষা।
রাইস, হ্যাঁ, চিকেন মাটন কড়াই মাটন, কাদাই মাটন, কাদাই মাটন, চিকেন হান্ডি, নান।
ও সরি সরি, এটা কড়াই মাটন, আর এটা চিকেন হান্ডি,
এটা হচ্ছে আমাদের চিকেন নান।
চিকেন নান। আর লোভ সামলাতে পারছি না, এবার খাওয়াটা শুরু করতে হবে। চলো এবার খাওয়া দাওয়া স্টার্ট করি। আরো একটা জিনিস অর্ডার দেওয়া হয়েছে, কিন্তু অতক্ষণ আমাদের কেউ তর্স হয়েছে না, ওই জন্য সবাই শুরুই করে দিয়েছে খাওয়া দাওয়া।
না না, এটা তিনটের তিন ভাগের এক ভাগ এইটা। আর ওয়েট করা যাচ্ছে না।
এই যে আরেকটা অর্ডার যে বাকি ছিল চলে এসছে, মাঞ্চুরিয়ান মিক্সড রাইস।
আমাদের সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, কিন্তু একজনের এখনো হয়নি। এই যে যা সরু পেটে গরু ধরে, এই একা একা দুটো স্টিম রাইস ফিনিশ করে দিয়েছে, আবার এখন একটা নিতে চাইছে, খালি একটা মানে পার্টনার পাচ্ছে না তাই আর নিতে পারছে না।
Oh my God.
দেখো সবার প্লেট খালি, ওর প্লেটে এখনো খাবার দাবার রয়েছে। ফাইনালি ডিনার কমপ্লিট হলো, এই যে সবাই উঠে পড়েছি যাবো বলে, কিন্তু এই রেনার এখনো খাওয়া হয়নি, মিষ্টি পাখি এখনো খাচ্ছে, ও পাখিদের মতনই খায়, ওই জন্যই এখনো খাওয়া হয়নি। প্রতিটা রেসিপি খুব ভালো ছিল এখানকার, আমাদের সবার খুবই ভালো লেগেছে। আর এখানকার স্টাফদের বিহেভও খুব ভালো, তোমরা চাইলে এখানে আসতে পারো। আর এখানে তো অল টাইমই ওপেন, মানে রাত্রি মনে হয় বারোটা অবধি ওপেন। যাই হোক, খুব ভালো ছিল সব কিছু, আর অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর এখানে। দেখো এখন বাজে রাত্রির বারোটা, সবে আমরা এখন মানে খাওয়া দাওয়া সেরে ডিনার সেরে এখন বেরোলাম।
ডিনার করে বেরিয়েছি
তো এবার বাড়ি যাওয়া যাক, অনেক ঘোরাটোরা হলো, চলো বাড়ি যাই। অনেক ঘোরাঘুরি হলো, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি, কিন্তু তার আগে মনে হচ্ছে আরেকটা জিনিস খাওয়া হতে পারে, এখন দেখা যাক যদি খাওয়া হয়, সেটা তোমাদের সাথে শেয়ার করব। সেটা সেটা কি এখানে একজন বলছে, দেখো তোমরা, সেটা কি মাম্মা? Ice cream. ও আচ্ছা, সেটা আইসক্রিম।
আমরা এখন বাস্কিন রবিন্সের সামনে। এখন আরো দুজন আসতে বাকি আছে, তারা আসলে আমরা এখন বাস্কিন রবিন্সে যাবো।
বললাম আরো একটা জায়গায় আসার আছে, সেটা তো দেখিয়েই দিলাম তোমাদের। এই যে এনার বায়না আইসক্রিম খাবে, তাই আমরা এসেছি কোথায়?
কোথায় গেল?
আইসক্রিম খেতে। তো এখনো দাদারা আসেনি, ওই জন্য আমরা ওয়েট করছি। যাওয়া যাক, দেখি কি কি আইসক্রিম পাই। আর সব থেকে বড় কথা হচ্ছে দুষ্টু পাখি আর মিষ্টি পাখি কি পছন্দ করে সেটা তো দেখি তারপর। এই যে মেনু কার্ড দেখছি কি নেবে তাই জন্য। না না, যাটা ওকে দিয়ে দেওয়া যাবে না, এমনি একটা কিছু একটা দাও। এই যে এইসব দেখা যাক কোন ফ্লেভারটা নিলে বেটার হয়। আমি তো অলওয়েজ চকলেট, চকলেটই নেবো হয়তো। বলো তুমি
তাহলে বলছো নেরুদা কোনটা?
দেখো।
কি নন আছে? ম্যাঙ্গো, ভ্যানিলা,
দেখতেই পাচ্ছ চোখ মুখের অবস্থা পুরো বারোটা বেজে গেছে। যাই হোক, আমার আইসক্রিমটা আমি নিয়ে নিয়েছি, এরা এখনো কি নেবে সেটাই ডিসাইড করতে পারছে না। আমি যা করি আইসক্রিমের ব্যাপারে ঝটপট। তো আমারটা হচ্ছে, এটা আছে হচ্ছে ডার্ক চকলেট আর ব্রাউনি, খুব ভালো টেস্ট এটা।
কজন আছে? এক
আমি টেস্ট, ওরা আগে টেস্ট করিয়ে নিল, আমার খুব ভালো লেগেছে, তো আমি এটাই নিয়েছি।
আর হচ্ছে
আর ওরা নিচ্ছে এখন স্টিক নিচ্ছে আইসক্রিমের।
তুই কোনটা নিবি? এটা
চলো খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। আমি তো বললাম কি নিয়েছি, ডার্ক চকলেট আর ব্রাউনি।
ভুটো।
টেস্ট করে এখন বলি কিরকম খেতে, এটা টেস্টটা ভালোই খেতে, আমার খুব ভালো লাগে। এমনি চকলেট ফ্লেভার অলওয়েজ ভালো লাগে, তো এটা খুবই ভালো। আর এই যে মাম্মাও নিয়ে নিয়েছে চকলেট।
হ্যাঁ হ্যাঁ চলো খা দেখি ভুটু খা।
তো এটা কেমন খেতে তুমি যেটা খাচ্ছ? ভালো, খাও।
ভালো। বাস্কিন রবিন্স আইসক্রিম কোনটা খারাপ আছে? সবাই জানে ভালো।
হ্যাঁ তা তো ঠিকই, ভালোই। আর আমারটা তো খুবই ভালো, আমার তো খুব ভালো লেগেছে। বেরিয়ে গেছি আমরা বাড়ির উদ্দেশ্যে, পুরো রাস্তা ফাঁকা, খালি আমরাই যাচ্ছি, আজ আমরাই খালি যাচ্ছি।
আজ আমরা তিনজন
এই যে তিনটে বাইকই আমাদের, এই যে আগেও যাচ্ছি। চলো
ধরো শক্ত করে ধরো।
এই হাত দেখাও, খালি আমরাই আছি আজকে রাস্তায়, কুত্তা আর কেউ নেই। আর কিছু কয়েকটা খালি কুত্তা আছে, আর কিছুই নাই।
এই ওই যে ওখানে।
চলো অনেক রাত হলো, আর এবার তো বাড়ি যেতেই হবে। এবার ঘুরলে আর বাড়িতে ঢুকতে পারবো না, বাড়িতে বার করে দেবে ঘাত ধাক্কা দিয়ে। এমনি ওর বাড়ি থেকে ফোন চলে এসছে already. Tata, good night,
Tata, good night.
tata. এই যে চলে যাচ্ছে এখন,
কি কষ্ট লাগছে বন্ধুরা, বউকে বউকে দূরে ফেলে রেখে চলে যেতে হচ্ছে, কি জ্বালা বলো দেখি।
খুব কষ্ট গো, আহারে বেচারা। সেটাই, হ্যাঁ যাও যাও, অনেক রাত হয়ে গেছে, টাটা।
হ্যাঁ
বাড়িতে ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ চোখ মুখের অবস্থা।
তো এত ধুলো রাস্তায়, পুরো একদম মানে মনে হচ্ছে পাউডার মেখে এসেছি। যাই হোক, একটুখানি ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলে এসেছি ফ্রেশ হয়ে, এখন বাজে রাত্রির বারোটা চল্লিশ। প্রচণ্ড ঘুম পাচ্ছে আর টায়ার্ডও লাগছে। আর মানে যখন মেকআপটা তুলছিলাম তোমাদের দেখালে খুব ভালো হতো, এত ধুলো খেয়েছে মানে পুরো মুখে এত ধুলো। আমি যখন মানে তুলো দিয়ে মুখটাকে মানে ক্লিন করছি, তুলোটা নিয়ে দেখছি পুরো কালো হয়ে গেছে তুলোটা, মানে এত রাস্তায় পলিউশন ধুলো। তো যাই হোক, বেরিয়েছি যখন, মানে যে রাস্তা দিয়ে যেতে হতো ওখানে এরকমই পরিস্থিতি এখন, কারণ রাস্তার কাজ চলছে। যাই হোক, মুখ টুক ধুলাম, ফ্রেশ হলাম, হয়ে এখন চলে এসেছি। তো ঘুম পাচ্ছে এখন, এবার তো ঘুমাতে হবে, অনেকটাই রাত হয়ে গেছে। তো চ্যানেলটাকে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, একটু কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো। আর টাটা, আজকের মতন এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।